সকলকে সালাম জানাচ্ছি। শুরু করতেছি। আমরা জানব আমাদের সিয়ামকে কখন পর্যন্ত আমরা পূর্ণ করব। এটা আমাদের সমাজে দেখা যায়, আমরা কিছু কিছু মানুষ রয়েছে যারা আজান হওয়ার, এই যে মাগরিবের আজান হয় তার 5 মিনিট 7 মিনিট আগেই তারা ইফতার করে থাকে। তারা ইফতার করে থাকে এবং বলে থাকে যে এটা হলো সুন্নাহ পদ্ধতি, এটা হলো সুন্নাহ পদ্ধতি। 5-7 মিনিট আগে ইফতার করে বলে থাকে এটা সুন্নাহ পদ্ধতি। কারণ ইহুদিরা তারা দেরিতে করে ইয়া করে, ইফতার করে, আর যারা মুসলিম তারা তাড়াতাড়ি করে ইফতার করে। আর এই তাড়াতাড়ি করে ইফতার করাটা হলো সুন্নাহ পদ্ধতি। এইরকম একটা ইয়া আছে, মানে হাত বর্ণনা আছে, এইটা থেকে তারা পালন করে। 5-7 মিনিট আগে খেয়ে এটাকে আবার সুন্নাহ পদ্ধতি, সঠিক, এটা সহি সহি পদ্ধতি বলে থাকে। আবার আমাদের সমাজে অধিকাংশই আমরা সমাজে দেখে থাকি যে আজান হলে সাথে সাথে খানা বা পানাহার করে এবং বিভিন্ন দোয়া ইয়া করে তারপরে ইফতার করে। এখন আমরা আবার এই বিভিন্ন দেশে যারা শিয়াপন্থী তারা দেখা যায় তারা এই মাগরিবের সালাত আদায় করে, তারপরে ইফতার করে থাকে। এখন এই যে 3-4 রকমের একটা মতামত হলো, এটার আসলে সঠিক মতামত কোনটি? এই যে সহি পদ্ধতি আছে একটা, 5-6 মিনিট আগে খায়, ইফতার করে। আর ইফতার শব্দের অর্থ ভেঙে ফেলা, ইফতার অর্থ ভেঙে ফেলা, নতুন করে আবার চালু করা। এখন কথা হলো যে এই যে ভেঙে ফেললো এবং ইয়া আবার আগামী দিনের ইয়া প্রস্তুতি নেওয়া শুরু করলো ইফতার করে, তারপর আবার মাগরিবের সালাতের আজানের সাথে সাথে খেয়ে আবার ইয়া করলো, চালু নিয়াত করলো যে আবার ইয়া করবে। ইফতার শেষ করেছে, আবার রোজার ন্যায়তে থাকলো, আবার ইয়া করলো। আবার ওই যে যাদের কথা বলেছিলাম শিয়া, তারা মাগরিবের সালাত আদায় করে, তারপরে তারা ইয়া করে, ইফতার বা ইয়া করে, মানে রোজা পূর্ণ করে। এটা পূর্ণ বলুক বা ইফতার বলুক, ইফতার শব্দটি কোরআনে এ রোজার সাথে ব্যবহৃত হয়নি। যাই হোক, কিন্তু আসল সত্য কোনটা?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেছেন, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, সুম্মা অতঃপর, আতিম্মু পূর্ণ করো, সিয়ামা সিয়াম, ইলাল লাইল রাত পর্যন্ত, মানে যখন রাত হয় তখন তোমরা কি করো, রোজাকে পূর্ণ করো তখন পর্যন্ত, মানে তখন তোমরা এই খানা দানা খাও, ইয়া করো। তাহলে এখানে আমরা পেলাম কোরআন থেকে কি, যে রাত যখন হয় তখন কি করতে হবে, তখন ইতমাম করতে হবে। তাহলে রাত কখন হয়? যখন আজান দেওয়া হয় তখন কিন্তু রাত হয় না, তখন স্বাভাবিক আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করবেন, নিজে আজানের সময় বের হয়ে দেখবেন তখন কি রাত হয়? তখন সন্ধ্যা হয়, সন্ধ্যাও ঠিকভাবে হয় না। তাহলে রাত কখন হয়? আল্লাহ তাআলা বলেছেন যখন অন্ধকার ছেয়ে আসে তখন রাত হয়। আধা মানে আকাশে কি হয়, অন্ধকার নেমে আসে, তখন রাত হয়, এটাকে বলা হয় রাত। আবার বলা হয়েছে যে তারকা আকাশের ভিতরে বিস্তৃত লাভ করে, তখন রাত হয়। তাহলে এটা আমরা চিন্তা করে তারপরে আজানের 1 ঘন্টা বা একটু সময় লেট করে যখন মানুষ আজান দেওয়ার পরে তারপর সালাত আদায় করে, তারপরে ইফতারের প্রস্তুতি গ্রহণ করে ইতমামের, তারপরে আমরা কি করব, ইতমাম করব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক।